তার একটা ঠিকানা যে তারেক রহমানের ওয়ারেন্ট কোথায় যাবে, গ্রেপ্তারি পরোয়ানা ঠিকানায় যাইতে হবে না? আপনার নামে কোনো যদি থানা থেকে গ্রেপ্তারি পর আপনার বাড়িতে তো যাবে, তারেক রহমানের কোনো ঠিকানা নাই। তারেক রহমানের সেই গ্রেপ্তারি পরোয়ানা কোথায় গিয়েছে জানেন? বগুড়ার গাবতলীর বাগবাড়িতে জিয়াউর রহমানের যে বাড়ি, ছোট্ট একটা বাড়ি, ওই বাড়িতে তখন পাঠাই দিত। জিয়াউর রহমানের সেই গাবতলী, বগুড়া গাবতলী বাগবাড়িতে জিয়াউর রহমানের ওটা তো তার বাপের বাড়ি, যেহেতু তার ওই ঠিকানায় যেত, এর বাইরে তারেক রহমানের কোনো ঠিকানা নেই। অথচ আমরা শুনি তারেক রহমান দুর্নীতি করছে টাকা, তাহলে দুর্নীতি করলে সে টাকা কোথায়? দুর্নীতি করে বাড়ি গাড়ি করলে সেটা কোথায়? এরকম তো আমরা কিছু দেখলাম। এটা হচ্ছে ভারতীয় এবং বাংলাদেশি কিছু চক্রের ষড়যন্ত্র, যাতে তারেক রহমানের খুব দেশপ্রেম আছে। তারেক রহমান যদি এদেশের রাষ্ট্র ক্ষমতা আসে, সব থেকে বড় সমস্যায় পড়বে ইন্ডিয়া। কারণ তারেক রহমানের শরীরে জিয়াউর রহমানের রক্ত বহমান। জিয়াউর রহমান ছিল সততা নিষ্ঠার এক দৃষ্টান্ত। ওনার জীবনে ওনার সততা, ওনার বই পড়লে বোঝা যাবে যে উনি কতটা সৎ মানুষ ছিলেন। তো আমরা সেই দলটা করি, বিশেষ করে খালেদা জিয়া এই ফেনীর মেয়ে, আপনারা সবাই জানেন। আমরা যেটা বলতে চাচ্ছি যে তারেক রহমানের বক্তব্য প্রচার করা যাবে না মিডিয়াতে। বিগত সরকার এই ব্যবস্থাটা হাইকোর্টের মধ্য দিয়ে করছিল। আপনি একজন মানুষ, আপনি আপনার একটা মুখের কথা এই সাধারণ চার দোকানে বসে বলতে পারবেন না, স্বাধীনভাবে বলতে পারবেন না, এটাই তো গণতন্ত্র। তারেক রহমানের মতো মানুষ, তার কথা বলা যাবে না, সে কথা আর কোনো প্রচার করা যাবে না। এটা গত সরকার হাইকোর্টের রায় দিয়ে বন্ধ করে রেখেছে। এখন ফেসিবাদ নাই, তারেক রহমানের বক্তব্য এখন প্রচার হচ্ছে। উনি জনসভায় বক্তব্য রাখছেন, বিভিন্ন জায়গায় বক্তব্য রাখছেন, আপনারা দেখছেন। গত 7 দিন আগে উনি কিশোরগঞ্জে বক্তব্য রাখছেন এবং উনি কিশোরগঞ্জের বক্তব্যের মধ্য দিয়ে বলছেন যে বাংলাদেশের মানুষ আগামী দিনে নিরপেক্ষ ভোটের মাধ্যমে যদি আমাদেরকে ভোট দেয়, বিএনপিকে ভোট দেয়, যদি বিএনপি মানুষের ভোটের মাধ্যমে ক্ষমতা আসে, তাহলে বাংলাদেশের কিছু মৌলিক চাহিদা বা মানুষের সেই চাহিদাগুলো আমি পূরণ করতে চাই। একটা চাহিদা হচ্ছে যে আমি বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে, প্রত্যেকটা পরিবারকে রাষ্ট্রীয়ভাবে আমি রেশন দিতে চাই, আমি নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো বিনামূল্যে সরকারিভাবে দিতে চাই। সেটা হচ্ছে একটা 5 জন বা 6 জন বা 4 জনের পরিবারের মাসে কয় কেজি চাল লাগে, কয় কেজি ডাল লাগে, কয় কেজি তেল লাগে, কয় কেজি লবণ লাগে, কয় কেজি আটা লাগে, কয় কেজি ময়দা লাগে, এটা হিসেব করে সে ওইভাবে একটা স্মার্ট কার্ড, ফ্যামিলি কার্ড করে প্রত্যেক পরিবারে ওই কার্ডটা দিবে। ওই কার্ডের মাধ্যমে প্রতি মাসে পাশের কোনো অফিস থেকে, দোকান থেকে ওই পরিবার ওই জিনিসটা তুলে নিতে পারবে।
এটা ওনার ইচ্ছা পোষণ করছে, এটা ওনার পরিকল্পনা। উনি ক্ষমতায় আসলে এই জিনিসটা উনি করতে চান, নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো মানুষকে বিনামূল্যে দিতে চান। তা আমরা প্রশ্ন করছি যে এত টাকা পাবেন কোথায়? তো অনেক টাকা দরকার। প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা পরিবারকে এটা দিয়ে, ধনী গরিব নাই, সবাই, একেবারে রাষ্ট্রের প্রধানমন্ত্রী থেকে রিক্সাওয়ালা পর্যন্ত সবাই এই স্মার্ট কার্ডটা পাবে, ফ্যামিলি কার্ডটা পাবে এবং তার মাধ্যমে তারা এই পণ্যটা পাবে, চাল, ডাল, তেল আর লবণ, হ্যাঁ, এই জিনিসগুলো পাবে। তো উনি বলছে যে আমাদের দেশ থেকে যে টাকাটা বিদেশে পাচার হয় দুর্নীতির মাধ্যমে এবং দুর্নীতি করে যে টাকাটা লুটপাট করা হয়, আমরা যদি এই দুর্নীতিটাকে রোধ করতে পারি, আমরা যদি বিদেশে পাচার বন্ধ করতে পারি, অর্থ পাচার বন্ধ করতে পারি, তাহলে এই সরকারি টাকা, এটা তো সরকারি কোষে থাকবে, তাহলে এই সরকারি টাকা দিয়ে আমরা সব দেশের মানুষ তো রাষ্ট্রের মালিক, আমরা এই রাষ্ট্রের মালিক, দেশের জনগণকে এই সেবাটা দিতে পারবো, এই মানুষের প্রয়োজনীয় যে নিত্যপণ্য সরকারিভাবে এটা দিতে পারবো, টাকার কোনো সমস্যা হবে না। আমরাও দেখলাম হ্যাঁ ঠিক, আমরা যদি শতভাগ দুর্নীতি যদি বন্ধ করতে না পারি, প্রথম প্রথম তো সম্ভব হবে না, যদি 70 ভাগ 80 ভাগও দুর্নীতি বন্ধ করতে পারি, এই টাকাটা দিয়ে সাধারণ মানুষকে কিন্তু এই চাল, ডাল, তেল, লবণ, আটা সবকিছু দিয়ে দেওয়া যাবে। এই প্রস্তাবটা উনি করছেন যে আমার দল ক্ষমতায় গেলে মানুষের ভোটে একটা করবো। এই প্রস্তাবটা কেমন আপনাদের কাছে? কারণ উনি আমাদেরকে বলছে তোমরা হাটে ঘাটে মাঠে যে চার দোকানে যে মানুষকে জিজ্ঞেস করবা, মানুষ যদি এটা সম্মতি হয় যে না এই প্রস্তাবটা ভালো, ওনার এই পরিকল্পনাটা ভালো, তাহলে আমরা এটা গ্রহণ করব। আমরা এবং গ্রহণ করে সামনে দল ক্ষমতায় আসলে মানুষের ভোটে আমরা এই কাজটা প্রথমেই একেবারে প্রথম থেকে শুরু করব, লিস্ট করে কতগুলো পরিবার সেভাবে আমরা এই কাজগুলো শুরু করে দেবো। তো এই কাজটা তো আপনাদের কাছে ভালো লাগে, ইনশাআল্লাহ দোয়া করবেন খালেদা জিয়ার জন্য, তারেক রহমানের জন্য, জিয়া পরিবারের জন্য। হ্যাঁ, আল্লাহ যেন ওনাদেরকে ভালো রাখেন। আমাদেরকে ম্যাডাম বলেছে, আমিও বাংলাদেশের সব মানুষের জন্য, আপনাদের জন্য দোয়া করেন উনি, আপনাদেরকে যেন আল্লাহ ভালো রাখেন, সুস্থ রাখেন, নিরাপদে রাখেন, এটার জন্য আপনাদের কাছে আসছি। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের নেত্রীর জন্য, ঠিক আছে? ভালো।